কলা খাওয়ার উপকারিতা। কলা একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল যা বিভিন্ন উপায়ে আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারে। কলায় থাকা কিছু গুরুত্বপূর্ণ পুষ্টি গুণাবলী হল: পটাশিয়াম। কলা পটাশিয়ামের একটি ভালো উৎস, একটি খনিজ যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ভিটামিন বি ছয়। কলা ভিটামিন বি ছয় এর একটি ভালো উৎস, একটি ভিটামিন যা মস্তিষ্কের কার্যকারিতা এবং তন্ত্রিকা তন্ত্রের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন সি। কলা ভিটামিন সি এর একটি ভালো উৎস, একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং কোষের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। ফাইবার। কলা ফাইবারের একটি ভালো উৎস যা হজম স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ এবং পূর্ণতা বোধ বৃদ্ধি করতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম। কলা ম্যাগনেসিয়ামের একটি ভালো উৎস, একটি খনিজ যা মাংসপেশির কার্যকারিতা, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। কলা খাওয়ার কিছু উপকারিতা হল: রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কলায় থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ হৃদরোগ, স্ট্রোক এবং কিডনি রোগের ঝুঁকি বৃদ্ধি করে। হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কলায় থাকা পটাশিয়াম এবং ফাইবার হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যখন ফাইবার লোদ খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। পেশির ক্র্যাম্প প্রতিরোধে সাহায্য করে। কলায় থাকা পটাশিয়াম পেশির ক্র্যাম্প প্রতিরোধে সাহায্য করে। পেশির ক্র্যাম্প প্রায়শই ব্যায়ামের সময় বা তারপর হয়। হজম স্বাস্থ্য উন্নত করে। কলায় থাকা ফাইবার হ।